পাওনা টাকা চাইতে গিয়েই ঘটল বিপত্তি। ধার নেওয়া টাকা ফিরিয়ে দেওয়া তো দূরের কথা, টাকা দেওয়ার পরিবর্তে পাওনাদারের কপালে জুটল মারধর। ঘটনাটি ঘটেছে মাথাভাঙ্গা শহরে দু নং ওয়ার্ডের পূর্বপাড়া এলাকায়। আহত পাওনাদার রতন সাহা জানান, প্রায় দুই বছর আগে ঘর করার নাম করে পনেরো হাজার টাকা ধার নিয়েছিলেন এলাকার বাসিন্দা সঞ্জিত শাহ। বারংবার ঘুরিয়ে গতকাল সেই টাকা দেওয়ার তারিখ দিলে টাকা আনতে চান তিনি, তবে টাকা চাইতে গেলে বলে টাকা তারা দেবেন না, কি করার আছে করে নিও। তখন তিনি বলেন ঠিক আছে, দেখা যাবে। তারপর তিনি এসে বাড়ির সামনে বেঞ্চে বসে থাকলে আচমকাই সঞ্জিত শাহ ও তার স্ত্রী এবং তাদের ছেলে এসে অকথ্য ভাষায় গালিগালাজ করার পর বেধড়ক মারধর করে। পরে চিকিৎসার জন্য মাথাভাঙ্গা হাসপাতালে ভর্তি করানো হয় তাকে। এ বিষয়ে মাথাভাঙ্গা থানায় লিখিত অভিযোগ দায়ের করেছেন বলেও তিনি জানান।
আমার কাছ থেকে বিশ হাজার টাকা নিয়েছিল, পনেরো হাজার টাকা নিয়েছিল ঘর করার জন্য। ওই সঞ্জীব শাহ নিয়েছিল। নেওয়ার পরে আমি টাকা দেয় না দেয় না, কালকে আমি গেছি, আমাকে ডেট দিছে গতকাল টাকা দেওয়ার কথা। যাওয়ার পর ও শুয়ে আছে, ওর মিসেসকে বইলে আসলাম, বলে আমার টাকাটার কথা বলো, ও অসুস্থ, পরে আসে। দুপুরে আরেকবার গেলাম, বলে কই সঞ্জিত, তখনও শুয়ে আছে। সন্ধ্যার সময় দেখা, কি ব্যাপার তুমি আমার টাকাটা দিলা না, এটা কীরকম ঘুরাই গেছ? দুই এক কথায় কথা কাটাকাটি, তোমার টাকা আমি দিব না। আমি আর কিছু বলি নাই, বলে টাকা ঠিক আছে আমি যদি পারি নিব। আইসা আমি বাড়ির সামনে বসে আছি, হঠাৎ ওর ছেলে, ওর বউ আর সঞ্জিত তিনজনে আইসা আমাকে আচমকা মার। আমি রাস্তার মধ্যে বেঞ্চিতে বসে আছি, আচমকা লাঠি দিয়ে মার, বাঞ্ছত মানে বহুত গালাগালি করে পুরা মার। তারপরে আমি হাসপাতালে চলে আসলাম। করছি
অভিযোগ করছেন
আমার টাকা নিচে দুই বছর আগে,
দুই বছর আগে।
আমি দুই মাসের মধ্যে টাকাটা কাকা তোমার দিয়ে দিব। আমি ঘরটা, ও তখন ভাড়া থাকতো, আমি ঘরটা করতে পারতেছি না, সরকারি টাকার ঘর, অল্প কিছু টাকার জন্য আটকে আছে, দাও, আমি তোমাকে দুই মাসের মধ্যে টাকাটা দিয়ে দিব। ঠিক আছে দিস, দিছি। আর দুই মাস কেন দুই বছর হয়ে গেল।
উনি আপনি।
দুই নম্বর ওয়ার্ডে থাকে, আমারও বাড়ি দুই নম্বর ওয়ার্ড। আমার নাম রতন সাহা, আমি ধার দিয়েছি।
জিম, কমিউনিটি হল, খেলার জায়গা, লাইব্রেরি, যোগা ডেক এবং আরও অনেক কিছু। ইনডোর আউটডোর মিলে মোটামুটি ফিফটি প্লাস অ্যামিনিটিস আছে এবং সিকিউরিটির পারপাসে twenty four hour C C T V, intercom facility, everything থাকছে।
এটা আমাদের পিআরএম বনানীর কেমন হবে তার একটা মিনিয়েচার প্ল্যান। আপনি যদি আমাদের এখানে কোনো ফ্ল্যাট বুক করেন, যে কোনো ফ্ল্যাট, প্রত্যেকটা ফ্ল্যাট ইন্ডিভিজুয়ালি আলাদা। যেমন এই একটা ফ্ল্যাটের আমি আপনাকে দেখাচ্ছি, যার থ্রি সাইড ওপেন পাবেন, ফ্রন্ট ফাঁকা, ডান দিক ফাঁকা, বাঁ দিক ফাঁকা। প্লাস আরেকটা খুব ভালো ইউএসপি আছে, এক একটা টাওয়ারের জন্য আমাদের তিনটে করে লিফট থাকছে, দুটো প্যাসেঞ্জার লিফট আর স্ট্রেচার লিফট। আর একটা খুব ভালো জিনিস আমরা দিচ্ছি, যেটা হচ্ছে প্রজেক্টের ভেতরেই ওয়াটার ট্রিটমেন্ট প্ল্যান্ট ইনস্টল করছি। ইন্ডিভিজুয়াল যা যা ফ্ল্যাট আছে প্রত্যেকটা ফ্ল্যাটে কিন্তু আমরা ট্রিটেড ওয়াটার সাপ্লাই করব। আপনাদের অবশ্যই বলবো আর দেরি না করে আজই আসুন, একবার ভিজিট করুন এই অত্যাধুনিক সুবিধা ফিল করার জন্য, অনুভব করার জন্য। ধন্যবাদ।